জঙ্গলে দেখতে পাচ্ছ, এই দেখো ক্যান গাছ, সেই অনেক টুগিয়েতে ক্যান আছে, ওগুলো এখন পাকে পড়ে নাই, যখন পড়বে তখন খাবো। এখন দেখো আকাশটা পুরো পরিষ্কার। আর এই পাশে দেখো কত সুন্দর আবহাওয়াটা দেখো।
হে গাইস, গুড মর্নিং। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা। আমি আমার ব্লগটা শুরু করছি। চলো বাইরে থেকে বেরোচ্ছি, আবহাওয়াটা শেয়ার করছি। চলো।
এখন আমি বাইরে দিয়ে বেরিয়েছি, বেরিয়ে দেখছি মেঘলা মেঘলা করে রেখেছে, সূর্য মামা ওঠেনি আজকে, দেখবে তোমরা, এই দেখো হচ্ছে পুরো মেঘলা মেঘলা করে রেখেছে। চলো বৃষ্টি হবা হবে করছে। এখন বাইরের দিকে বেরিয়েছি, ঘরে একটু কাজ ছিল। এখন দেখো সূর্য মামা উঠে গেছে, কিন্তু বেশি তাপ নেই সূর্য মামার, একটু একটু রোদ দিচ্ছে, বেশি গরম লাগে না আজকে অন্য দিনের মতো, বুঝতে পারছো।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এখন জঙ্গল থেকে বেরিয়ে যাবো। ওই দেখো সেই পাশে সূর্য মামা উঠেছে, একটু একটু, বেশি গরম লাগেনি। তো গাইস আমি এখন জঙ্গলের মধ্যে চলে এসেছি। জঙ্গলে দেখতে পাচ্ছ, এই দেখো ক্যান গাছ, সেই অনেক টুগিয়েতে ক্যান আছে, ওগুলো এখন পাকে পড়ে নাই, যখন পড়বে তখন খাবো। এখন দেখো আকাশটা পুরো পরিষ্কার। আর এই পাশে দেখো কত সুন্দর আবহাওয়াটা দেখো, মেঘলা মেঘলা আবহাওয়া, কিন্তু সূর্য মামা যখন তখন দেখা যাচ্ছে। আর এই পাশে দেখো মুড়াম মাঠ। তো গাইস জঙ্গলে এসে যখন নাই ক্যান পাকা পেয়েছি, তখন দেখো আমি এখন সাইকেলে করে জ্বালানি নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এই পাশে আকাশ পুরো পরিষ্কার, জঙ্গলে পুরো পরিষ্কার, কোনো লোকজন নেই, পুরো ফাঁকা জঙ্গল দেখতে পাচ্ছ, শুধু আমি আর আমার সাইকেল, আর কোনো লোক নেই, বুঝতে পারছো। দেখতে পাচ্ছ আস্তে আস্তে যাচ্ছি, কারণ ওইগুলা মোড়, আর যে এই ধারে গেছে এ ধারে গাছে লেগে লেগে যাচ্ছে একটু একটু, ওগুলা যেমন কিছু হবে নি, তাও একটু একটু লেগে যাচ্ছে, ওর জন্য একটু আস্তে আস্তে আসছি। যদি জোর যায় না আমি উড়ে একবারে পড়ে যাবো গাছের নিপুরে, আর আমি যদি গাছের উপরে পড়ি গাছটা ভাঙিয়ে যাবে, গাছটা ভাঙিয়ে যাবো মানে আমি ভেঙে যাবো, ওই জন্য আস্তে আস্তে যাচ্ছি। এখানটা একটু ফাঁকা আছে। আর দেখতে পাচ্ছি বড় বড় গাছগুলো সব কেন গাছ, যে কালো কালো দেখাচ্ছে এগুলো কেন গাছ, সেধারের গাছটা কেন গাছ। আর আমি এপাশে যাচ্ছি এখন সাইকেল নিয়ে, ডরডরের সাইকেল, হি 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 হি। চলো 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 চলো, রুকো যারা। এই দেখো কত সুন্দর রাস্তা, দেখো পরিষ্কার রাস্তা। তোমার রাস্তাটা অনেক বড় দেখতে পাচ্ছ, কিন্তু এই রাস্তাটা বড় নয়, ছোট্ট সরু সরু রাস্তা, চারধারে গাছ আছে, মাঝে একটা সরু রাস্তা আছে। মেন রোড তো আগে আছে, মানে কাঁচি রাস্তায়, ওটা পিচ রাস্তা নয়, ওটা একটু আগে আছে। এই যে এটা পেরিয়ে যাওয়ার পরেই সত্য সত্য কথা, একটু আগেই আছে মেন রোড, মানে এটা কাঁচি রাস্তা, মানে রাস্তাটা অনেক বড়, প্রায় একটা দুটো তিনটে চারটা সাইকেল যাওয়া হবে, আরও বেশি, মানে একটা গাড়ি পুরো যাওয়া হবে, আর একটা গাড়ি দিয়ে গেলেও সাইড দেওয়া হবে। এটা হচ্ছে এই ধারটা সরু সরু রাস্তা দেখতে পাচ্ছ। এখন দেখো সাইকেলে যাচ্ছি, ঢোরঢোরা সাইকেলে। দেখতে পাচ্ছ আকাশ এখন পরিষ্কার। সূর্যমামা একবার উঠেছিল, উঠে আবার ঢাকিয়ে গেছে, কিন্তু সূর্যমামা আছে দেখতে পাচ্ছ, সে পাশে লাল হয়ে আছে, সে ধারে আছে সূর্যমামা। আর আমি এখন সাইকেল ফাটিয়ে নিয়ে যাচ্ছি। চলো দেখতে পাচ্ছ এই রাস্তাটা মেন রোডে উঠে যাবে। মেন রোডে উঠতে বেশি সময় লাগবে না। সামনে দেখতে পাচ্ছ মেন রোডে উঠে যাই, তারপর তোমরা দেখাচ্ছি রাস্তাটা কত বড়। এই দেখো, দেখতে পাচ্ছ কত বড়, দেখো রাস্তাটা বড় বটে তো, অনেক বড়। চলো।
আমি এখন ঘর চলে এসেছি, আর সূর্য মামা এখন ডুবে গেছে। এই দেখো হচ্ছে ডুবে গেছে। আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো, চলো তারপর খেলার মাঠের দিকে যাবো। মেয়েদের শরীরে কি আছে তাও কিন্তু ছেলেরা জানে, আর ছেলেদের শরীরে কি আছে তাও কিন্তু মেয়েরা জানে। সবাই সবারই জিনিস জানে। তো গাইস এখন আমি একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, এখন খেলার মাঠের দিকে যাবো। চলো এখন টেনিস খেলা আরম্ভ হয়ে গেছে। এখন আমি বাড়ি চলে এসেছি, আর বাইরের দিকে একটু ঘুরে করতে গেছিলাম, বাড়ি চলে এসেছি। এখন ভিডিও এডিট করবো, চলো।
तो चलिए शुरू करते हैं।
মেয়েদের শরীরে কি আছে তাও কিন্তু ছেলেরা জানে, আর ছেলেদের শরীরে কি আছে তাও কিন্তু মেয়েরা জানে। গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.